আমার মেয়ে বেশ কিছুদিন থেকে অসুস্থ, ওর হচ্ছে দাঁত উঠতেছে, আর দাঁত ওঠার জন্য ঠান্ডার মাঝে মাঝে একটু জ্বর আসে। কিন্তু আমি ডাক্তারের কাছে চেক আপ করে নিতে চাচ্ছিলাম, তাই ওর ডাক্তারের একটা অ্যাপয়েন্টমেন্ট ছিল আর আমাদের টাইমিংটা ছিল সন্ধ্যা 7টায়। কিন্তু আমার মেয়ের বাবা কেন জানি আমাদেরকে আগে আগে বের হতে বলেছিল, 4টার দিকে রেডি হয়ে যেতে বলেছিল। তো আমরা রেডি হতে হতে 5টার দিকে বের হয়ে পড়েছিলাম, কারণ মাবিশাকে রেডি করা, আমি রেডি হওয়া, তারপর ওর এটা ওটা গুছিয়ে নেওয়া, তো অনেকটা ব্যাপার থাকে ছোট বাচ্চার সাথে গেলে। ওর পানি নেওয়া, টিস্যু নেওয়া, খাবার নেওয়া, সব সময় মানে মজুত রাখতে হয়, এক্সট্রা কাপড় নিতে হয়, ডায়াপার নিতে হয়। ছোট বাচ্চার সাথে থাকলে কখন কি হয় বলা যায় না। তাই ওগুলো গোছাতে গোছাতে আমার প্রায় 2 ঘন্টার মতো লেগে গিয়েছিল। আমাদেরকে 3টার দিকে বলা হয়েছিল, কিন্তু আমরা অনেক লেট করে ফেলেছিলাম। তার মধ্যে মাবিশাকে খাইয়ে নিয়েছিলাম। আর আমার মেয়ে তো খেতেই চায় না, ওকে খাওয়াতে গেলে প্রায় আমার দিন রাত এক হয়ে যায়। শুধু মুখের মধ্যে দিচ্ছি, ফেলায় দিচ্ছি। আর 10 দিন থেকে এমনিতেও কোনো কিছুই খাচ্ছিল না। তো একটার পর একটা ড্রেস চেঞ্জ করা, তারপর তাকে রেডি করা, তাকে এ পাশ দিয়ে রেডি করে দিচ্ছি, ওই পাশ দিয়ে সে সব খুলে ফেলতেছে, তাকে চুল বেঁধে দিচ্ছি, একটা করে আর একটা করে খুলে ফেলতেছে। আর হালিমা চলে গিয়েছে, তার জন্য আমি প্রায় একাই বাসায়, ও আর আমি। তো খুবই কষ্টে যাচ্ছিল আজকের দিনটা। তার উপরে আমরা হালিমাকে মিস করছিলাম দুইজনেই। তো তারপরে যখন আমরা রীতিমতো বের হয়ে গেলাম, আমি 10 নম্বরের একটা জ্যামে পড়লাম। আর তারপরে আমার হাজব্যান্ড ফোন দিল, বলল তোমরা কোথায়? তো আমি বললাম যে আমরা 10 নম্বরের ফ্রুট 40-তে ফলের ওখানে ওভারব্রিজের নিচে দাঁড়িয়ে আছি। তো তারপরে সে বলল যে না, তোমরা কাচ্চি ভাইতে চলে আসো, কাচ্চি ভাইয়ের দুই তলায় চলে আসো। তো আমি চিন্তা করলাম যে এইখানে আবার কেন? তারপরে ভাবলাম যে হয়তো ওর কোনো মিটিং টিটিং হচ্ছে, হয়তো বা ওই জন্য আমাদের ডাকছে। ও তো প্রায় এখানে ফায়ার সার্ভিসে মিটিং থাকে। তো কি করা, তারপরে আমি বললাম ওকে থাকো, আমরা আসতেছি। তারপরে প্রায় 15 মিনিটের মতো আমরা ওখানে জ্যামের মধ্যে ছিলাম। তারপরে 5:30টার দিকে আমরা ওখানে হাজির হয়ে গিয়েছি। তারপর কাচ্চি ভাইয়ের সামনে নেমে আমরা কাচ্চি ভাইয়ের দুই তলায় চলে গেলাম। যেয়ে দেখি ও একটা ডেস্কের মধ্যে আছে। তো তারপরে আমি গেলাম, দেখে আমার মাবিশা তো ওর বাবার জন্য ফিদা। ওর বাবাকে দেখে ওর অনেক খুশি হয়ে গেল, আবার অবাকও হয়ে গিয়েছে যে আমি এখানে এসেছি, আবার বাবাও এখানে আছে। তো ও খুব হ্যাপি হয়ে গিয়েছিল। তারপরে আমাকে বলতেছে যে আজকে ইচ্ছে করলো তোমাদের সঙ্গে খাই। তো তারপরে আমাদেরকে কাচ্চি অর্ডার করলো, বাদাম, তারপর বোরহানি, আরও অনেক কিছু, দই ছিল।
তো মাবিশার জন্য স্পেশালি এগুলো অর্ডার দেওয়া হয়েছে। মাবিশা তো আর রিচ ফুড খাবে না, তো দইটা ও পছন্দ করে। তারপর আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম আর মাবিশা কিন্তু অনেক এনজয় করেছিল। মাবিশাকে আমরা রেস্টুরেন্টে খুব একটা নিয়ে যাইনি এর আগে, তো মনে হয় মোটে দুইবার নিয়ে গেলাম। এখনও আস্তে আস্তে বড় হচ্ছে, এখন আবার ওকে নিয়ে যাওয়া হবে। তো তারপরে আমরা খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে অনেক ভালো লাগছিল। তারপরে আমরা ডক্টরের কাছে চলে যাব, এই তো। আর তো ঠিক আছে, আজকের মতো ব্লগটা এর মধ্যেই শেষ করলাম। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।